ভর্তা সবার হাতে ভালো লাগে না, ভর্তার একটা হাতই অন্যরকম থাকে। আলু ভর্তাটা কি পারফেক্টভাবে বানাতে চান? অবশ্যই সামান্য কিছু টিপস ফলো করলে এত লোভনীয় আলু ভর্তা আপনি এর আগে খেয়েছেন বলে মনে হয় না। যাদের হাতে খেয়েছেন অসম্ভব লোভনীয় ভর্তা, তাদের একটু সামান্য সিক্রেটটা জেনে নিন, তবে তা নিজেই প্রত্যেক দিন বা মাঝে মাঝে বানিয়ে খেতে পারবেন। সো আলু ভর্তাটা খুব সিম্পল ওয়ে আর খুবই সামান্য কিছু মনে হলেও কিন্তু এর মাঝে লুকিয়ে আছে অসামান্য সিক্রেট কিছু রেসিপি। এইখানে কিন্তু প্রথমত আপনার মরিচটাকে কালো করে টেলে নিতে হবে। সেক্ষেত্রে হবে কি, ঝাল আর ঝালের পরিমাণটা কমে যাবে, ঘ্রাণটা একটু বেশি আসবে। হ্যাঁ, মরিচের যে একটা ফ্লেভার থাকে। তার মাঝে না পেঁয়াজটাকে বেশি কুচি কুচি করবেন, তাহলে হবে কি, ভর্তার সাথে যখন পেঁয়াজটা আপনি মিক্সড করবেন তখন একদম মিহি হয়ে যাবে, আর ভিতরে যে পেঁয়াজের রসটা আছে এটা একটু খুব সুন্দরভাবে বেরোবে। ভর্তার কিন্তু মেন পার্ট হচ্ছে পেঁয়াজ, ওকে? আর ভর্তা কিন্তু ধনিয়া পাতা ছাড়া অসম্পূর্ণ। ধনিয়া পাতা না দিলে কিন্তু এই ভর্তার টেস্ট আপনি পারফেক্ট পাবেন না। অ্যান্ড লবণের পরিমাণটা তো অবশ্যই পারফেক্ট দিতেই হবে। তার সাথে তো সরিষা মামা থাকছে। সরিষা মামা ছাড়া কি ভর্তার ঘ্রাণ পাওয়া যায় নাকি? এইভাবে খুবই সিম্পল ওয়ে ট্রাই করে করে নিতে পারবেন আলু ভর্তা।